আমাদের প্রতিনিধি অর্ণবের কাছে খবরটা রয়েছে অর্ণব মজুমদার আমাদের জানাচ্ছেন পৃথিবীতে সব আন্দোলনই মিথ্যা হয় না বা একেবারে একেবারে হতাশ করে দেওয়ার মতো করে ব্যর্থ হয় না আরজিকর আন্দোলনও কিছু ছাপ তো রেখে গেছে আরজিকরের ছাপে আপাতত অন্তত একটা বিরাট বড় অবিচারের হাত থেকে কুলতলির কুলতলির এই নির্যাতিতা এবং নিহত বালিকার পরিবার বাঁচলো সন্ধেবেলায় ময়না তদন্ত হচ্ছে না কুলতলির নিহত না বালিকা আমার সঙ্গে আমাদের প্রতিনিধি অর্ণব অর্ণব যদি বিস্তারিতভাবে জানাও

ধন্যবাদ অনিবারের কাছে একটা প্রশ্ন নিয়ে যাব অনেকবার তিরিশ সেকেন্ড এ প্রশ্নটা উত্তর দেওয়া যায় অবশেষে রাজ্যের পুলিশ এবং স্বাস্থ্য প্রশাসন নিয়ম মেনে একটা ময়নাতদন্ত করতে যাচ্ছে মুখ্যমন্ত্রীকে নিশ্চিত ভাবে আমার আগে খবর তিনি পেয়েছেন তাই কি ডান্ডিয়া আনাচ্ছিলেন আমি কি ভুল ইয়ে করলাম

করেছিল সুপ্রিম কোর্টের হাতের বাইরে দাঙ্গা হয়েছিল বলে মানে মুখ্যমন্ত্রী দাবি করেন আমি অন্য একটা বিষয় বলছি মমিতা যে কথাটা বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দশ দিনের মধ্যে ফাঁসি চাইছিলেন কি তারা ছিল প্রমাণ লোপাট করার জন্য কিনা আমি আপনাদের একটা জিনিস দেখাই পান্ডে বলে এক মহাপুরুষকে পরশুদিন গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা এই হচ্ছে আর্জি করেন এই দুর্নীতিতে জড়িত থাকার জন্য সেই ভদ্রলোক এই ঘটনার পরে একটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়েছিলেন তার স্ক্রিনশটটা থেকে পড়ছি বিচার চাই বিচার চাই জবাব দাও সিবিআই ফাঁসি চাই ফাঁসি চাই জবাব দাও সিবিআই কে পোস্ট করেছিলেন আরজি করের এই বেআইনি চক্র চালানোর অন্যতম মাথা আশিস পান্ডে অর্থাৎ কারা বেশি তাড়াহুড়ো করে ফাঁসি চাইছিলো যে একটা দেখলেন দ্বিতীয় কথা ওনার একটা ভিডিও আমি এখন আপনাদেরকে দেখাতে পারি আমার ফোনেই রয়েছে কিন্তু যদি আপনার স্ট্রেন এখনও সুযোগ থাকে যখনই আরজি করের এই ঘটনা এবং এই মৃতদেহটি পাওয়ার পরে আমাদের হচ্ছে ছাত্র যুব আন্দোলনের কর্মীরা ঢোকার চেষ্টা করছেন তখন এই ভদ্রলোক গেট আটকে তার নিয়ে আমাদেরকে আটকাচ্ছে বলছে যে একটা মর্মান্তিক নিয়ে রাজনীতি আমরা করতে দেব না এই আশিস পান্ডে ভিডিও আছে আমার কাছে অর্থাৎ এই দুটো কথা এক আর্যিকর ঘটনাকে নিয়ে বিরোধীরা রাজনীতি করছে এবং দুই সাত দিনের মধ্যে ফাঁসি চাই এই দুটো কথা যে বেশি বলবে বুঝবেন সে হচ্ছে আর একটা আশিস পান্ডে সে হচ্ছে আর এক সন্দীপ ঘোষের ভাই সুতরাং তাকে বেশি বেশি করে নজরে রাখতে আমি আমি অগ্নিমিত্র পল এবং প্রতিমা মন্ডলের একটা ছোট্ট কনভারসেশন আপনাদেরকে শোনাচ্ছি আজকে এটা শুনলে সত্যি সত্যি প্রতিমা মণ্ডলের উপর আপনাদের আর রাগ হতে পারে না তার কারণ তার নেত্রী যে এই মুহূর্তে ডান্ডিয়া ডান্ডিয়ানাচ্ছেন আপনারা দেখে ফেলেছেন কিন্তু সকালবেলা কী হচ্ছিল যদি সকালবেলা এটা শুনতেন কী মনে হতো বা দুপুরে যদি শুনতেন একবার শুনুন আপনি অবশ্যই হাজারটা লাইন বলতে পারেন শুনবো তার আগে শুধু বুঝেনি মমিতা এই প্রতিমা মন্ডলকে কিন্তু আমি প্রায় দেশ বিদেশ ছুটে বেড়ানোর মতো একবার মণিপুর একবার উত্তরপ্রদেশ ছুটে বেড়াতে দেখি কোনো রাজ্যে কোনো মহিলার ধর্ষণের ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান খুব ভালো করেন নিজের এলাকায় সবার শেষে পৌঁছেছেন আর পৌঁছানোর পরে একটা প্রশ্নের উত্তর দিতে পারেন অগ্নি মিত্রাপ মমিতা তিরিশ সেকেন্ড প্লিস এবার একটা কথা একটু মনে করিয়ে দিই যে অনেক আমাদের দেখা যায় আমাদের মুখ্যমন্ত্রীকে যে কোনো কিছু বলে উনি ঢাক বাজান উনি সব শিল্পী হিসাবে উনি যথেষ্ট আমি নমস্কার করি আমি প্রচন্ড বড় একজন শিল্পী মানে এত বড় শিল্পী সাধারণত দেখা যায় না মাল্টি ট্যালেন্টেড পার্সন যাকে বলে উনি এক হাতে ঢাক বাজান এক হাতে ডান্ডিয়া নাচেন গান গান ভীষণ ভালো ছবি আঁকেন কিন্তু দুঃখের বিষয় প্রশাসনিক ব্যবস্থার কোনো হাল উনি ধরতে পারেননি যার জন্য এরকম ছোটখাটো এগুলো ওনার কাছে ছোটোখাটো ঘটনা তো উনি মাঝে মধ্যে একটু হালকা অমানবিক হলে কি আছে তাতে ওনার কাছে এটা কিছু ব্যাপার নয় সব থেকে আজকে অবাকটা কোথায় লাগলো বলো তো অভাবটা এটাই লাগলো এত চ্যানেলের খবরগুলো দেখলাম তোমাদের চ্যানেলগুলো দেখলাম অত একটু আগে অনিবাংতা মানে আইনজীবী অনিবাংতা বলছিলেন না খুব মিনিস্ট্রি মিনিস্ট্রি কিসব বলছিলেন আজকে কোথায় গেল ওয়ান্স दट चाइल्ड कमीशन ওদের মানে শিশু সুরক্ষা কমিটি জারি করেছেন ওটা ঘন্টার মধ্যে রিপোর্ট চেয়েছেন কিন্তু পশ্চিমবঙ্গের হোম ডিপার্টমেন্ট কি করছে সেটা যায় হোম ডিপার্টমেন্টের মন্ত্রী আপাতত ডান্ডিয়া দিয়ে আনাচ্ছেন অনির্বাণ এক মিনিট না সে তাদেরকে দেখা যায় না তাদের কখনো দেখা যায় না তাদের কত কিছু হয়ে যায় তারা তাতে অনেক পরে তাতে ভূমিকা আমাকে সংক্ষেপ করতে হবে প্লিজ সময় একদম শেষ অনির্বাণ প্রধানমন্ত্রী সংসদীয় ক্ষেত্র নিয়ে প্রশ্ন তুললে কি আপনি বলবেন দেশ ভ্রমণে যাচ্ছেন না প্রধানমন্ত্রী কিছু বলা যাবে না যে জিনিস ফাংশন প্রধানমন্ত্রী কিছু বলা যাবে কি যাবে না

প্রতিমা মন্ডলের ট্রাডিশন মতো রাজ্যের বাইরে বেরিয়ে পড়েছেন প্রতিমা মন্ডল যেন ঘুরে বেড়ান রাজ্যের বাইরে কিন্তু কুলতলিতে ধর্ষণ হলে সাংসদ খবর পান না অথবা কেন পুলিশ ধর্ষকদের বিরুদ্ধে প্রথমে ডায়েরিটাই নিতে চায়নি অভিযোগে সেটাও জানতে পারেন না চুপচাপ শুনে যান আমি আপনাদের প্রশ্নের আপনার কাছে যে প্রশ্ন তার উত্তরগুলো নেব প্রশ্ন রেখেছিলাম তৃণমূল সরকার মানেই ধর্ষণের গ্যারেন্টি এরা যে অনেক কিছু গ্যারান্টি আছে কন্যাশ্রী যুবশ্রী রূপশ্রী নানান শ্রী নানান রকমের আয়োজন আছে আমার প্রশ্ন ছিল তৃণমূল সরকার মানেই কি ধর্ষণের গ্যারান্টি ফেসবুকে আপনারা পঁচানব্বই শতাংশ বলেছেন হ্যাঁ না বলেছেন পাঁচ শতাংশ এবার এক্স্যান্ডেলের পরিসংখ্যান এক্স স্যান্ডেলের পরিসংখ্যান এক স্যান্ডেলে কত শতাংশ কোন দিকে রায় দিয়েছেন বিরানব্বই শতাংশ মনে করেছেন হ্যাঁ না মনে করেছেন আট শতাংশ তৃণমূল সরকার মানেই ধর্ষণের গ্যারেন্টি প্রশ্ন রেখেছিলাম আপনাদের কাছে ইউটিউবের পরিসংখ্যান দু ঘন্টায় তিরিশ হাজার মানুষ তাদের রায় জানিয়েছেন সেই প্রসংখ্যানের মধ্যে অর্থাৎ তিরিশ হাজার মানুষের রায়ের মধ্যে কত শতাংশ ছিয়ানব্বই শতাংশ মনে করছেন তৃণমূল সরকার মানেই এ রাজ্যে ধর্ষণের কোটানকোট গ্যারেন্টি আর চার শতাংশ অন্য কথা মনে করছেন এই গ্যারেন্টি সম্ভবত পাকাপোক্তভাবে ধর্ষকদের মনে ঢুকে গিয়েছে গেছে বলেই তারা আরজিকর কুলতলি হাসখালি কাকদ্বীপ সর্বত্র রাজ্যের সব অলিতে গলিতে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে তার কারণ তারা জানে তারা যত ধর্ষণই করুক এ শশারে বসে উৎসবের সানাই বাজাবেন ডান্ডিয়া খেলবেন ডান্ডিয়া নাচবেন ঠিক করে রেখেছেন তাদের সব থেকে বড় প্রোটেক্টার রাজ্যের মুখ্যমন্ত্রী অনির্বাণের অগ্নিমান এখানে শেষ করছি সঙ্গে তখন ডিপার্ট ডিপার্ট